বলবো প্রেরণা ভট্টাচার্য, প্রেরণা ভট্টাচার্য থেকে মঞ্চে শর্মিষ্ঠা বিজয় রুদ্রপাল, পিতা ননীগোপাল রুদ্রপাল, অস্নাতক শিক্ষক, দক্ষিণ অস্নাতক শিক্ষক। তারপর মঞ্চে আসার জন্য অনুরোধ করবো সুরজ দেবনাথ স্যার আপনাকে। এবার অনুরোধ করবো আজকের অনুষ্ঠানে।
অফার লেটার পেয়ে তো খুবই ভালো লাগছে। আমরা দু হাজার টোয়েন্টি টোয়েন্টি টু এর ক্যান্ডিডেট ছিলাম। একদমই ট্রান্সপারেন্ট, যারা পাশ করেছে তাদেরই চাকরিটা দেওয়া হয়েছে। আমাদের অনেকবারই ভেরিফিকেশন করা হয়েছিল, অনেকবার দু তিন দফা আমাদের ভেরিফিকেশন করা হয়েছিল। তারপরে আজকে ফাইনালি আমাদের অফারটা দিলেন সিএম স্যার, তো খুবই ভালো লাগছে।
আমি মুর্শিদা বেগম, আমার বাড়ি সিপাহীজলা ডিস্ট্রিক্টে সোনামুড়াতে। আমার অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ হলো। আমার বাবাও শিক্ষকতা পেশার সঙ্গে জড়িত ছিলেন, আমিও আজ আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি। গভর্নমেন্টের ট্রান্সপারেন্সি যে সিস্টেম, তার কারণে আমাদের স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়ার জন্য আমি অনেকটাই খুশি।
আমি জাস্ট পরীক্ষা পেয়ে পরীক্ষাতে পাশ করেছি এবং পরীক্ষায় পাশ করার পরেই অফারটা পেয়েছি। কারোর কাছে আমার যেতে হয়নি, কোনো মিছিলেও দৌড়াতে হয়নি, কোনো মিটিংয়ে দৌড়াতে হয়নি। তো এটা খুবই স্বচ্ছভাবে পেয়েছি। তো এটার জন্য সরকারের কাছে এবং আমার শ্রী মানিক সাহা স্যারকে অনেক ধন্যবাদ।
নমস্কার, আমার নাম সাবির হোসেন। আমি আজকে ইউজিটি অফার পেয়েছি। ধন্যবাদ জানাই ত্রিপুরা সরকার এবং মুখ্যমন্ত্রী তথা মানিক সাহাকে, যিনি আমাদের আজকে স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে আমাদেরকে অফার লেটার দিয়েছে। এজন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ত্রিপুরা সরকারকে।
আজকে এই অফারটা পেয়ে আসলে আমি সত্যি খুবই আনন্দিত এবং খুবই খুশি। এতদিনের পরিশ্রমের ফল, এত অপেক্ষার পর, এত পরিশ্রমের পর, এত মানে পরীক্ষায় এত পাশ করার পর, মানে এত স্বচ্ছভাবে মানে এই পরীক্ষাতে পাওয়ার পর, মানে এই অফারটা পাওয়ার পরে যে কি আনন্দ হচ্ছে, কি খুশি হচ্ছে, এটা বলে বোঝানো যাবে না। তো এটা মানে একদম কি বলবো, কি মানে ভাষা বলে বোঝানো যাবে না, মানে এত আনন্দ হচ্ছে।
ডক্টর মানিক সাহা মহোদয়কে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের আজকে অফার যে প্রোগ্রামটা আছে ওইটার জন্য, এবং আমি খুবই আনন্দিত আজকে আমরা অফার পেতে চলছি। এবং এই যে স্বচ্ছতার মাধ্যমে এই যে আমাদেরকে অফার দেওয়া হচ্ছে, স্যারও বলেছেন যে কোনো কোনো এমএলএ, মন্ত্রী বা আধিকারিকের বাড়িতে যেতে হয়নি, আমরা নিয়মিত পড়াশোনা করে পরীক্ষায় পাশ করে নিজের পরিশ্রম দিয়ে তারপর স্বচ্ছতার মাধ্যমে আজকে আমরা সবাই অফার পেতে চলছি। তার জন্য ত্রিপুরার সরকারকে আবারও আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমাদের মুখ্যমন্ত্রী স্যারকেও আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।